তো ব্যভিচার বা জিনা, এটার সূচনা হয় কোত্থেকে বলুন তো আপনারা? জি, ঠিকই বলেছেন, অসংযত অসংলগ্ন দৃষ্টি থেকে। দৃষ্টি দিয়ে এটার সূত্রপাত। অপরিচিত নারী পুরুষ একে অপরের দিকে এই অসংযত চাহনি, বারবার দৃষ্টি দেয়া, ফলে মনে বা ভেতরে আকর্ষণ তৈরি করা, একে অপরকে ভালো লাগা, পাপ সম্পর্কে জড়ানো এবং অ্যাজ এ রেজাল্ট অ্যাডাল্ট্রি বা ফর্নিকেশনের দিকে চলে যাওয়া। আল্লাহ তাআলা এগুলো থেকে, এই ব্যভিচার থেকে, অশ্লীলতা থেকে আমাদের হেফাজত করুক। তাই প্রথম রাস্তাটা আল্লাহ ব্লক করে দিয়ে বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, আপনি বিশ্বাসী মুমিনদের বলুন তারা যাতে তাদের দৃষ্টিকে সংযত করে। Lower your gaze, lower your eyesight, চোখ নামাও, এবং তারা যেন তাদের প্রাইভেটকে হেফাজত করে। যালিকা আজকা লাহুম, এটাই তাদের জন্য পবিত্র। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, তারা কি করে আল্লাহ কিন্তু ভালো করেই জানেন। তাহলে চক্ষুকে অবনমিত করা, সংযত করা, এটা জরুরি। এটা থেকে পাপের সূত্রপাত, এবং শয়তান এই লাগামহীন দৃষ্টি দিয়েই মানুষকে পাপে জড়িয়ে ফেলে। আমার প্রিয় যুবক ভাই এবং বোনেরা, আমরা মোবাইল ব্যবহার করার সময়, সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময়, ম্যাগাজিন পড়ার সময়, টিভি দেখার সময় আমরা যেন এটা খেয়াল রাখি। এই রকম কোনো দৃশ্যায়ন যদি আসে আমরা যেন চোখ নামাই, আমরা যেন স্ক্রল করে অন্য প্রোগ্রামে চলে যাই। পাশাপাশি মানে same order goes to for women, নারীদের জন্য এটা যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, হে নবী, মুমিনদের পাশাপাশি আপনি মুমিন নারীদেরও বলুন, মুমিন পুরুষদের পাশাপাশি তাদেরও বলুন, তারাও যাতে চোখ অবনমিত রাখে। ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন, তারা যেন তাদের প্রাইভেটসকে হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে মা যাহারা মিনহা, যেটা এমনিতেই প্রকাশ হয়ে যায়, যেটাকে আর গোপন রাখা যায় না, সেটা তো আর গোপন করা যাচ্ছে না, সেটা ভিন্ন কথা। সেটা কি, এটা নিয়ে অনেক ইখতিলাফ আছে। কেউ কেউ বলেছেন এটা হচ্ছে চেহারা আর হাত, এই দুইটা এমনি প্রকাশ হয়ে পড়ে। কেউ বলেছেন চেহারা, হাত, পা, পায়ের নিচের অংশ টাকনু পর্যন্ত, এগুলা চলতে ফিরতে মানুষের এমনি প্রকাশ হয়। আবার কেউ কেউ বলেছেন না, চেহারা দেখানো যাবে না, শুধু হাত, পায়ের কিছু অংশ এবং তার গায়ে যে উপরে চাদর বোরকা পরা হয় এটা তো মানুষ দেখবে, চাদর বোরকা তো দেখবে। কেউ কেউ এটার কথা বলেছেন। তবে তারা তাদের সৌন্দর্য প্রকাশ করতে পারবেন ইল্লা লি বুউলাতিহিন্না, স্বামীর ব্যাপার আলাদা, স্বামীর সাথে স্ত্রীর কোনো পর্দা নেই, কোনো পর্দা নেই। আও আবা ইহিন্না, অথবা শ্বশুর, শ্বশুরের কাছেও হাত পা এবং চেহারা প্রকাশ পেলে, হাত পা চেহারা গলা, যেগুলো হাঁটতে চলতে ফিরতে, শ্বশুরের খেদমত করতে, ঘরের জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে, ফ্যামিলি চোর্সগুলো আঞ্জাম দিতে, যেটা এমনি একটা নারীর চলতে ফিরতে দেখা যায়, হাত পা চেহারার অংশ, এগুলোতে সমস্যা নেই। আও আবা ইবউলাতিহিন্না, স্বামী, বাবা, শ্বশুর, আও আবনা ইহিন্না, সন্তান, সন্তানের কাছেও এই পর্দাটা নেই, মানে কঠিন পর্দা যেটা সেটা নেই। আও আবনা ইবউলাতিহিন্না, স্বামীর সন্তান, আমার স্বামীর কোনো নারীর ক্ষেত্রে তার স্বামীর আগে বিয়ে হয়েছিল, সন্তান আছে, সেই সন্তানের কাছেও এই কঠিন পর্দাটা নেই। আও ইখওয়ানিহিন্না, নিজের ভাই, আও বানি ইখওয়ানিহিন্না, অথবা ভাইয়ের ছেলে, আও বানি আখাওয়াতিহিন্না, বোনের ছেলে, আও নিসা ইহিন্না, মুসলিম নারীরা, আও মা মালাকাত আইমানুহুন্না, অথবা দাসীরা, আও ইত্তাবিঈনা গায়রি উলিল ইরবা মিনার রিজাল, পুরুষদের মধ্যে থেকে যেই পুরুষ দাসীরা ঘরে বাজার দিয়ে যায়, এটা করে ওটা করে, এমন পুরুষ যার নারীর প্রতি কোনো আকর্ষণ নেই, একটু বোকা শোকা টাইপের, নংপুষক টাইপের, এদের ক্ষেত্রেও ছাড় আছে। আও তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, অথবা এমন শিশু যাদের কাছে নারীদের সৌন্দর্য বা আকর্ষণ এখনো প্রকাশিত হয়নি, 6-7 বছরের ছেলে, ছোট, তার সামনে এই কঠিন পর্দাটা নেই। এইগুলো হচ্ছে এক্সেপশন। এরপর আল্লাহ বলছেন ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন, নারীরা এমনভাবে পা ফেলে যাতে রাস্তায় না হাঁটে, যাতে করে তাদের সৌন্দর্য দেখা যায়, প্রকাশ হয়ে পড়ে, ভেতরের সৌন্দর্য, শারীরিক অবয়ব, এটা একটু করে দেখা যায়, বোঝা যায়, অনুমেয় হয়, এমনটা যেন না করে। তাহলে আমাদের সম্মানিত বোনেরা, আপনাদের চলন বলন, কথা, হাঁটা সব কিছুতে একটা পরিশীলিত, মার্জিত, শালীন চলাফেরা হওয়া উচিত। কোরআন কিন্তু এটাই আমাদেরকে সাজেস্ট করে। এখন আমাদের অনেক বোনরা হাই হিলের জুতা পরে, হিলটা এত চিকন, হাঁটার সময় ঠক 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 আওয়াজ হয়, এটা কিন্তু এই আয়াতের আলোকে হারাম, নিষিদ্ধ। আপনি এমনভাবে হাঁটবেন না যে আপনার হাঁটা দিয়ে আপনি অন্য পরপুরুষকে আকর্ষণ করছেন। এখন তো কি বলে যে ক্যাটস ওয়াক একটা আছে, যারা মডেলিং করে তারা এরকম ক্যাটস ওয়াক করে with a special movement of their hips, বলে আয়াদুবিল্লাহ, হিপের একটা স্পেশাল মুভমেন্ট সহ এমনভাবে তারা ক্রসিং করে ডান পা বাম পা দিয়ে হাঁটে, এটাকে তারা নাম দিয়েছে ক্যাটস ওয়াক, বলে আয়াদুবিল্লাহ। কবে যেন নাম দেয় যে ডগস ওয়াক। এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই স্পেশাল যে ওয়াকিং মডেলিংয়ের বোনরা যারা করেন, প্রিয় বোনেরা, আপনারা এই পথ থেকে ফিরে আসুন। আপনাদের হাঁটা, আপনাদের বডি জেস্চার, বডি মুভমেন্ট দিয়ে আমরা যেন পর পুরুষকে আকর্ষিত না করি, এই পাপের পথে যেন আমরা না যাই।
আমরা সম্প্রতি বাংলাদেশের একজন চিত্রনায়িকার আকুতির কথা শুনেছি। তিনি বলেছেন যে আমার মৃত্যুর পরে আমার মুভিগুলো, আমার ভিডিও ক্লিপসগুলো সবাই ডিলিট করে দিবেন। তো সারা জীবন এই পাপের পথে চলে, সারা জীবন এই জাতীয় কর্মকাণ্ড জড়িত থেকে শেষ জীবনে এটা বললেই কি আসলে ডিলিট হয়? এই সোশ্যাল মিডিয়ার জগতে নিরঙ্কুশ স্বাধীনতা বলতে কিছু আছে? আমি চাইলেই কি আমার ভিডিওগুলো ডিলিট করা যাবে? যাবে না। তো আমরা শেষ সময়ে না বুঝে আমরা শালীনতার পথে, আমরা সত্যের পথে, আমরা কল্যাণের পথে যেন এখন থেকেই থাকি। সময় চলে যাওয়ার পরে যেন আমরা না বুঝি। আমাদের যেই চিত্রনায়িকা, যে বোন এই আকুতি পেশ করেছেন, আসলে কি তার পক্ষে গোটা বিশ্বে তার যে দর্শক শ্রোতা তাদের কাছে তার ভিডিও, তার মুভিগুলোতে যে সিনগুলো, এই দৃশ্যগুলোকে আসলে ডিলিট করা সম্ভব? দেখা যাবে যে তিনি মৃত্যুর পরেও এই ভিডিওগুলো চলতে থাকবে। সো আমার এই বোনের কথা শুনে আপনাদের নাম দেয়া, যেটাকে কি বলে রূপালী জগতের বড় পর্দার আমাদের অন্যান্য বোনেরা, আমরাও যেন একটু উপলব্ধি করি যে আসলে আমরা কোন পথে হাঁটছি। আমার কাজ, আমার ক্যারিয়ার, আমার পেশা, এটা কি আল্লাহর সন্তুষ্টির পথে আছে? এটা দিয়ে কি আসলে গণমানুষের কল্যাণ হচ্ছে, না আসলে অশ্লীলতার দিকে আমরা ধাবিত হচ্ছি? একটু একটু থিঙ্ক করি আমরা, একটু চিন্তা করি আমাদের লাইফস্টাইল সম্পর্কে। মানুষের হৃদয়ে একটা নূর থাকে এবং কোরআন আর একটা নূর, দুই নূর মিললেই নূর না আলা নূর, আলোর উপর আলো। এটা নিয়ে আমাদের লাইফ সিরিজের নামকরণ লাইট আপন লাইট। সো আপনার মধ্যে সেই সত্যের অংশ কিন্তু আছে। আপনি একটু থিঙ্ক করলে আপনার সঠিক উত্তর আপনি পেয়ে যাবেন যে আপনাদের এই পথটা, চলচ্চিত্র জগতের পথ, এবং যদি শালীনভাবে কোনো অভিনয় করা হয়, শালীনভাবে কোনো মিডিয়া প্রোডাকশন হয় যেটা দিয়ে কল্যাণ আছে, ইতিহাস ঐতিহ্য তুলে ধরা হয়, সেটার একটা ব্যাপার থাকতে পারে। কিন্তু অশ্লীলতার দিকে মানুষকে ধাবিত করে, আহ্বান করে, যৌন সুরসুরিমূলক যেই মুভি, সিনেমা, ভিডিওগুলো, এগুলোর ব্যাপারে আসলে আমরা কি জবাব রেডি করেছি? In the day of judgement no excuse will be granted that day. সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবেন না। সো আমাদের যেই বোন সোশ্যাল মিডিয়াতে আকুতি পেশ করেছেন, মৃত্যুর পরে তার লাশ যেন কেউ না দেখে, মৃত্যুর পরে তার ভিডিওগুলো যেন ডিলিট করে দেয়া হয়, তার দিকে খেয়াল করে আমাদের অন্যান্য বোনরাও যেন তাদের লাইফস্টাইল, ক্যারিয়ার নিয়ে একটু রিভাইজ করি। এবং অনেক বোনদেরকে আমরা দেখেছি বাংলাদেশের, আমাদের পাশের দেশ ভারতের, অনেক দেশের এবং পশ্চিমা বিশ্বেরও তারা অনেকে ইসলামের পথে ফিরে এসেছে। We welcome them all to Islam. So আমরা তাদেরকে স্বাগত জানাই এবং অন্যান্যদেরকেও বলবো আমরা যেন এই অশ্লীলতার পথ ছেড়ে দিই। প্রিয় বোনেরা, এই আয়াত বলছে যে এমনভাবে জমিনে পা ফেলে যেন আমরা না হাঁটি যাতে করে আমাদের সৌন্দর্য প্রকাশ পায়। ওয়া তুবু ইলাল্লাহি জামিআ, সবাই আল্লাহর দিকে ফিরে আসো, আইয়ুহাল মুমিনুন, ওহে বিশ্বাসীরা, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল হতে পারো।
ওয়া আনকিহুল, এরপরে আল্লাহ তাআলা 32 নম্বর এবং 33 নম্বর আয়াতে গার্ডিয়ানদেরকে বলতেছেন যে তোমরা তোমাদের প্রাপ্তবয়স্ক সন্তানদের, তোমাদের আন্ডারে থাকা ছেলেমেয়েদের বিয়ে দিয়ে দাও। This order is for the guardian specially. আমরা যারা অভিভাবক হয়েছে, আমাদের ছেলে মেয়ে কিংবা আমাদের বোন ভাই যারা প্রাপ্তবয়স্ক, বিয়ের সময় হয়েছে কিন্তু তাদেরকে আমরা বিয়ে করাচ্ছি না, ফলে তারা এই তাদের যৌন জীবনে যদি কোনো পাপে জড়িয়ে যায়, সেটার একটা দায়ভার কিন্তু আমাদের আছে। বর্তমান যে সমাজ, এই সমাজে কিন্তু টাইমলি ম্যারেজটা হওয়া খুব দরকার, সময় মতো বিয়ে। আমি বাংলাদেশে আমার বিভিন্ন তাফসির প্রোগ্রামে আমি জনপ্রতিনিধিদেরকে আহ্বান জানিয়েছি, অভিভাবকদেরকে আহ্বান জানিয়েছি এবং যুবকদেরকে ইন্সপায়ার করেছি যে তোমরা সময় মতো বিয়ে করো। বিয়ে কোনো ফ্যান্টাসি নয়, এটা একটা দায়িত্ববোধের নাম, এটা একটা পবিত্র ভালোবাসার নাম, এটা জীবনকে প্রকৃত রাস্তায় তোলার নাম। সো তোমরা আগে থেকে প্রি ম্যারেজ এসেনশিয়ালস নিয়ে আমাদের কিছু আলোচনা আছে, সেখানে আমরা বলেছি বিয়ের আগে মেন্টালি, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি প্রিপেয়ার্ড হওয়া, কাউন্সিলিং করা, প্রি ম্যারেজ এসেনশিয়ালস টাইপের প্রোগ্রামগুলোতে জয়েন করা এবং যৌক্তিকভাবে বাস্তবসম্মতভাবে বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এবং অভিভাবকদেরকে আমরা বিনীত আহ্বান জানিয়েছি যে আপনারা সময় মতো আপনাদের ছেলে মেয়েদের বিয়ে দিন, এটা তাদের ক্যারিয়ারে বাদ সাধবে না। আমরা অনেক মহামানবদেরকে, আমরা সফল ব্যক্তিদের বায়োগ্রাফি দেখেছি যে তারা অনেকেই, বেশিরভাগ সফল ব্যক্তিরাই তারা সময় মতো বিয়ে করেছেন, আগে আগে বিয়ে করেছেন এবং আগে বিয়ে করা, সময় মতো বিয়ে করা তাদের সফল হতে কোনো বাধা দেয়নি। তাই আমরা যেন সবসময় টাইমলি ম্যারেজের ব্যাপারে সচেতন থাকি, বিশেষ করে মুসলিম সমাজ এ ব্যাপারে সবসময় কনসার্ন থাকবে। আল্লাহ গার্ডিয়ানদেরকে বলছেন ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। আয়ামা, আইয়িম শব্দের প্লুরাল। আয়ামা মানে এমন পুরুষ যার বউ নেই অথবা এমন নারী যার স্বামী নেই, যে কোনো ইন it's any form, তাদেরকে অভিভাবকরা তোমরা বিয়ে করিয়ে দাও, বিয়ের বন্দোবস্ত করে দাও। ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, এবং তোমাদের দাস দাসীদের মধ্যে থেকে যারা নেককার তাদের বিয়ের ব্যবস্থা করো। ইয়াকুনু ফুকারা, তারা যদি দরিদ্র হয়, ইউগনিহিমুল্লাহ মিন ফাদলি, আল্লাহ তাআলা তার বিশেষ অনুগ্রহে তাদেরকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু ওয়াসিউন আলিম, কারণ আল্লাহ তাআলা প্রাচুর্যময়, সব জানেন, তার দরবার তো কমতি নাই, ঘাটতি নাই। অনেকে দোয়া করে প্রচেষ্টা করে আল্লাহর কাছ থেকে তো অনেক নেয়ামা বারাকা পাচ্ছে, তো আপনি পাবেন না কেন? আপনি হাল ছেড়ে দেন কেন? হতাশ হন কেন? আপনি ভরসা রাখুন আল্লাহর উপর। আর যাদের মোটেও সামর্থ্য নাই তারা যেন একটু ওয়েট করে। ওয়ালিয়াস্তাআফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান, বিয়ের জন্য যা দরকার যদি এগুলো না পায় তাহলে সে যেন পবিত্রতা অবলম্বন করে, পাপের পথে যেন না যায়। এই পুরো সূরাটা আমাদেরকে পাপ, অশ্লীলতা, ইন এ বিগার সেন্সে ব্যভিচার, এগুলো থেকে যোজন যোজন দূরে থাকতে বলেছে, সেফার জোনে থাকতে বলেছে।
তারা যেন একটু অপেক্ষা করে নিজেকে পবিত্র রাখে, হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি, এবং প্রচেষ্টা চালিয়ে যায় যতক্ষণ না আল্লাহ তাদেরকে ধনী বানিয়ে দেয়। এবং চেষ্টা করলে আল্লাহ তাআলা মানুষকে ধনাঢ্যতা দেয়, বারাকা দেয়। এবং আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো যদি সামর্থ্য থাকে যুবকদের মধ্যে থেকে সে যেন বিয়ে করে, না পারলে সে যেন রোজা রাখে। So fasting is the recommendation, এটা আপনারা করতে পারেন। রোজা রাখলে আপনার এই যৌন তাড়না এটা নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি সামর্থ্যবান হওয়া মাত্র আপনি বিয়ে করবেন। ওয়াল্লাযীনা ইয়াবতাগুনাল কিতাবা মিম্মা মালাকাত আইমানুকুম ফাকাতিবুহুম ইন আলিমতুম ফীহিম খায়রা। এ আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের মোকাতাব দাস যারা, তারা যদি চুক্তি করে মুক্ত হতে চায় তাহলে তাদের সাথে এটা করো। এই প্রসঙ্গটা এখন নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল দাস দাসীর প্রথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দাস মুক্তির কথা বলেছেন। ইসলামে কোনো কাফারা ভুল করলে সেখানে দেখা যায় যে দাস মুক্তি, নানাভাবে আল্লাহ তাআলা দাস মুক্তির কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দাস মুক্তির কথা আজীবন বলে গিয়েছেন। তো চার ধরনের দাসের প্রথা ছিল, কিন, মোকাতাব, মোদাব্বার, উম্মে ওয়ালাদ। কিন মানে স্বাভাবিক দাস দাসী, মোকাতাব মানে মালিকের সাথে চুক্তি করবে যে আমি এত টাকা দিলে আপনি আমাকে আজাদ করবেন তো, সে বলল হ্যাঁ আজাদ করব, টাকা দিল, মুক্ত হয়ে গেল। মোদাব্বার মানে হচ্ছে চুক্তি করলাম যে আমি মরার পরে তুমি আজাদ।